নমস্কার, আবার নিয়ে এসেছি নতুন একটা অনুভূতি। আজকে অনুভূতি 7 বা 7। আজকের অনুভূতির নামটা toh ki hoyeche, এটাই অনুভূতির নাম। আমি আগে অনেকগুলো এই ধরনের ভিডিও করেছি বা শর্ট মনোলগ করেছি, তোমরা কমেন্ট করো, জানিও কেমন লাগলো আর কী ধরনের করতে পারি জানিও। তাহলে চলো আজকে শুনে নিই toh ki hoyeche। এই প্রশ্নের উত্তর যদি আমরা ঠিক করে দিতে পারতাম, আজ আমাদের অনেক সমস্যার সমাধানই কিন্তু হয়ে যেত। এখানে ময়লা ফেললে কেন? toh ki hoyeche? বাসে ওঠার আগে ধাক্কা দিলে কেন? toh ki hoyeche? বয়স্ক রিক্সা চালকটাকে এভাবে বকা দিলে কেন? toh ki hoyeche? এই রকম হাজারো toh ki hoyeche উত্তর আমরা মুখের ওপরে ঠিক করে আজও দিতে পারিনি, বা ঠিক করে হয়তো বলে উঠতে পারিনি কাউকে। যদি পারতাম, এই প্রশ্নটা আজ করার কেউ সাহসী হয়তো পেত না। বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমরা এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি। আমাদের এই জনগণ বেশ সুন্দর বলতে পারি, বোঝালেই কিন্তু বোঝে। কিন্তু আমাদের কি করতে হবে, একজন থেকে দুজন, দুজন থেকে দশজন ইনিশিয়েটিভটা নিতে হবে, কারণ আমরা ইনিশিয়েটিভ নিই না। এখন আমাদের বোঝাতে হবে বা নীতিতে এগোতে হবে। কিছু সময় হয়তো ওপরের ঘটনাটা বা কিছু ঘটনা আঙুল একটু বাঁকা করে বা কিছু সময় সুন্দর করে বুঝিয়ে দিতে হবে। একটা কথা আছে না বাংলায় প্রবাদ, যখন সোজা আঙুলে ঘি না ওঠে আঙুলটাকে একটু বেঁকাতে হয়। সেক্ষেত্রে ভালো কাজের জন্যই সেটাকে করা উচিত। বাসে ওঠার আগে কেউ যদি ধাক্কা দেয় বা ধাক্কা যদি দেয়, সেক্ষেত্রে ধাক্কা দিলে কেন, এই কথাটা যদি প্রশ্ন করো, আজকে তুমি যেভাবে ধাক্কা দিলে সেটা দেখে কালকে তো আরেকজন ঠিক এইভাবেই তোমাকে বা তোমার বাবাকেও ধাক্কা দিতে পারে বা তোমার ঘরের কাউকে ধাক্কা দিতে পারে, পারে না কি? সেটা তো খারাপ লাগতে পারে, বা সেটা খারাপ তো। এভাবে বললে আমি নিশ্চিত toh ki hoyeche এই উত্তরটা আসবে না। এই দেশের একটা বড় গুণ বা সমাজের একটা বড় গুণ কি বলতো, মানুষ শোনে, তাকে একটু বুঝিয়ে বললেই সে বুঝতে চায় বা বুঝতে পারে। কিন্তু আমাদের এখানে ঠিকমতো বা সোজা সরলভাবে বোঝানোর লোকের খুব অভাব। যদি শোনাতে পারো তাহলে কাজে অবশ্যই দেবে। চলো না, আমাদের এই বছরে ধরো 3 মাস হয়ে গেছে বা 4 মাসে আমরা রানিং, আমাদের সবার এই বছর একটা রেজলিউশন হোক, অন্তত যতগুলো মাস আর বেঁচে আছে বা 8 মাস যতগুলো মাস বাকি আছে, প্রত্যেক মাসে একজন করে অন্তত বুঝিয়ে বলবো বা একজনকে বুঝিয়ে বলবো যে কোনটা ঠিক কোনটা বেঠিক। শুরুটা না হয় আজ থেকেই হোক, কি বলো, ভুল বললাম কি?
তোমরাও আজ থেকে শুরু করো, শুধু মাথায় রেখো এ বছরে অন্তত বাকি 8 মাসে 8 জনকে বুঝিয়ে তার বদ অভ্যাস তাকে ত্যাগ করাতে হবে। শুরুটা হোক, একদিন ঠিকই দেখব যে বোঝানোর লোক পাওয়া যাচ্ছে না আশেপাশে, কারণ সবাই কম বেশি ঠিকই বুঝে গেছে, আর আমরা সেই দিনটার অপেক্ষাতেই এখনও বসে আছি। তাহলে আজকে খুব ছোট অনুভূতিটা ছিল, দেখো শুরু করে কেমন লাগে। যদি মনে হয় এই ধরনের অনুভূতি বা কন্টেন্ট ভাল লাগছে তোমাদের, কমেন্ট করে নিচে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট উইকে ঠিক এই সময়। তাহলে আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।